আমার প্রিয় নবীজির একজন বউ যিনি কুমারী ছিলেন বুঝে বলবেন যার আগে কখনো বিয়ে হয় নাই সে সিঙ্গেল সে ইজ নট ডিভোর্স একদম ভার্জিন কুমারী নারী নাম কি বলেন সবাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা এক অসাধারণ ঘটনার সাক্ষী আমাদের জন্য নবীজির বউ ছিল কয়টা 11টা বলেন সবাই 7 এর কয়টা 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 এগারোটা যার বউ দুইটা এই দেশে সে বোঝে বউ বেশি থাকার জ্বালা কারে কয় ঠিক কিনা বলে আমাদের দেশে চারটা প্রেম করলে হয় স্মার্ট আর দুইটা বিয়ে করলে হয় লুচ্চা নাম্বার ওয়ান হারাম করলে হয় স্মার্ট হালাল করলে হয় লুচ্চা এটাই হচ্ছে আমাদের দেশের অবস্থা ঠিক কিনা বলে তবে হ্যাঁ বউ ছিল মোট এগারোটা করতেন আমার দিকে তাকান আচ্ছা আপনারা কি লটারির নাম শুনছেন লটারি বোঝেন তো সবাই নাকি নবীজি প্রত্যেক মাসে ছোট্ট একটা সবার নাম লিখতেন এক দুই তিন চার প্রত্যেকটা বইয়ের নাম লিখতেন লিখে বাটিতে ফেলতাম কথা কি বোঝা যায় বাটিতে ফেলতাম প্রত্যেক মাসে লটারি একবার হতো যার নাম যখন উঠত ঠিক তাকে নিয়ে নবীজি সফরে বের হতেন ঘোরার জন্য এন্টারটেনমেন্টের জন্য ঘোরার জন্য মজার জন্য তো সেই দিন সেই মাসে লটারি হল প্রথমেই যার নাম উঠেছে লটারির থেকে তার নামই হচ্ছে আন্না যান আয়েশা রদি আল্লাহ তালা আন্না হাসমাল পড়ার সবাই নবীজি বলছে আয়েশা যাও রেডি হয়ে আসো সুন্দর করে সেজে আসো আয়েশা খুব দ্রুত রেডি হয়ে প্রস্তুত হয়ে আসছে লম্বা হাদিস শর্টকাটে বলছি জাস্ট মেসেজ দেওয়ার জন্য সেজে আসছেন সুন্দরভাবে এবার দূর থেকে তারা বের হয়েছে সফর করবার জন্য বিশাল লম্বা সফর ঘোরাফেরার জন্য সফর শেষ বাসায় কাম ব্যাক করবেন আমাদের দেশে আগে এক সময় বিয়ে হতো পালকিতে করে এখন হয়তো বা বেশি একটা হয় না আগের যুগের বিয়ে হতো পালকিতে করে তো নবীর যুগে যখন কোন নারীকে ঘুরতে নিয়ে যাওয়া হতো একটা উট আনা হতো উটের উপর হাউ দাজ বিশাল লম্বা একটা ছাউনি দিয়ে একটা পালকি করা হতো পালকিতে বসানো হতো দুই পাশ দিয়ে পর্দা ফেলে দেওয়া হতো পর্দার সাথে প্রত্যেকটা মেয়ে বাহিরে ঘুরতো রাজকীয় সিংহাসনে বসে ভালো পান তারা এবার আয়েশাকে নিয়ে ঘুরতে বের হয়েছিল বেঁচে যখন সফর থেকে কাম ব্যাক করবেন ঠিক মাছ পথে আয়েশা প্রকৃতির ডাকে সারা দেওয়ার একটা পালা আসলো উনি বলেন এই উটের থেমে যাও আমাকে যাওয়া লাগবে বিশেষ প্রয়োজন স্টপ স্টপ থেমে যাও থেমে গেছে নেমে গেছে মজার বিষয় হচ্ছে আয়েশা শি ওয়াজ স্লিম চিকন ছিলেন মোটা না দেখবেন চিকন মানুষ ভ্যানে উঠলে বোঝা যায় না চিকন মানুষ রিকশায় উঠলে বোঝায় যায় না আর যদি মোটকা একখান ওঠে ভ্যানে দেখবেন ভ্যানের টায়ার ব্লাস্ট হইলো বলে কথা ঠিক কিনা বলেন যুবক আমার আয়েশা রাত নেমেছেন উনি যে উঠবেন কিনা এটা শেষের পাচ্ছে না কারণ তার স্লিম বডি বোঝা যায় দীর্ঘ লম্বা সময় পরে উটের যে সওয়ার ছিলেন তিনি ভাবলেন আয়েশা হয়তো বা উঠে গেছে আমি কাম ব্যাক করি উনি সঙ্গে সঙ্গে উট নিয়ে চলে আসছে বাট আয়েশা কিন্তু এখনো আসেন নাই উনি এখনো সেখানেই আছে দীর্ঘ লম্বা পথ পাড়ি দেওয়ার পর দেখলেন যে আয়েশা তো ভেতরে নাই উনি গেল কোথায় কোথায় গেল কোথায় হারায় গেল একজন সাহাবি তার নাম সফান ইবনে মোয়াকল নদী আল্লাহ তারা আনহ উনি বের হলেন আয়েসে খোঁজার জন্য দূর পথ লম্বা পথ পারি দিয়ে আসছে আয়েশাকে খোঁজার জন্য বিশাল মরুভূমি চতুর্পাশে বালি আর বালি কোনো পানি নাই পুরো বালিটা চিকচিক করছে রোদের তাপে দেখছে মাঝখানে একটা পর্দা দেওয়া আছে একটা চাদর মুড়ি দিয়ে একজন মহিলা শুয়ে আছে উনি ওখানে গিয়ে কাশি দিলাম। আয়েশা উঠলেন উঠে সুন্দর করে সব ঢেকে ঢুকে উঠলেন উটের হাওদ আছে লম্বা সফর তার সঙ্গে ফিরে আসলেন মদিনাতে ওই দূর পথ থেকে এদিকে মোনাফেকের সর্দা উবাই ইবনে সালুল সুযোগ পেয়ে যায় তো সুযোগ পাইছে এবার আপনারা নাউজিবিল্লার জোরটা জোরে রাখবেন আমি আগে বলছি উনি কি করে জানেন উনি যখন ফিরে আসছেন মোনাফেকের সর্দার পুরো মদিনায় বলতে লজ্জা পাচ্ছি বাট হাদিসের জন্য আমাকে বলতেই হবে পুরো মদিনায় লটিয়ে দিল যে আয়েশা নাকি ওই সাহাবের সাথে জেনা করে বাসায় ফিরে আসছে আচ্ছা আমাকে একটু বলেন তো ইমান থেকে আমাদের প্রিয় আম্মা জানা আয়েশা কারোর সাথে নবীজি বাদ দিয়ে পরকিয়া করতে পারে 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 জেনার মতো জঘন্য কাজ করতে পারে পারে এটা আমাদের ইমানের বিষয় অসম্ভব করতেই পারে বাট প্রিয় ভাইরা বিপদে পড়লে কিন্তু আপর মানুষের চিন্তার রূপটাও পরিবর্তন হয়ে যায় যখন দেখবার টাকা আছে পয়সা আছে আরে তুই তো আমি ভালোবাসি তুই তো আমার একা ছেলে তুই তো আমাদের গৌরব টাকা নাই পয়সা নাই বাড়ি নাই গাড়ি নাই জব নাই চাকরি নাই ব্যবসা নাই যারা তোমাকে আই লাভ ইউ বলতো তার তোমার দিকে পড়ে যাবে ঘুরে আর টাকা বানানোর সুযোগ পাবে দুনিয়াটাই হচ্ছে পুরোটা স্বার্থ দিয়ে ভরা তো যখন মিথ্যা অববাদ লটিয়ে গেল তখন আপন মানুষের রূপগুলো বের হয়ে আসলো কাছের মানুষগুলো আয়েশাকে ভুল বুঝতে শুরু করলো আয়েশা তুমি কি সত্যি জেনা করেছো একটা মেয়ের জন্য এর চাইতে জঘন্যতম কথা আর কি হতে পারে বাসায় আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে আব্বা বলছে আয়েশা তুমি কি এই কাজটা করেছো সেনা করেছো নাকি আস্তাগফিরুল্লাহ উনি বলছে আব্বা জান ডোন্ট ইউ ট্রাস্ট মি ডোন আপনি আমাকে বিশ্বাস করেন না আমি আপনার আয়েসা এটা করতে পারি অসম্ভব বলছে আয়েশা তুমি করেছো নাকি না আব্বা যে আমি এগুলো কোনোভাবেই করি না ঠিক আছে যদি হয়ে যায় তো বা করে বলছে তাই নাকি আব্বা জান আপনি আমাকে বিশ্বাস করেন না তাই না বের হয়ে আসছে বের যখনই হবে গেট দিয়ে নবী আসছে আয়েশা এদিকে আসো কি হয়েছে আয়েশা তোমার বিরুদ্ধে যা শুনছি যদি সত্য হয় তো বা করে নিও এবার আয়েসা আর সহ্য করতে পারলো না নবী হে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি আমাকে বিশ্বাস করুন না পুরো দুনিয়া জায়গা আমার সমস্যা নাই আমার স্বামী আমাকে বিশ্বাস করেন আমি কেমনে মানবো এটা বলছে না না বিশ্বাস করি বাট মানুষ তো ভুল হতেই পারে এই কথা শুনে বলছেন আমার আর কোনো উপায় নাই আমার একমাত্র হাতিয়ার এখন সবর ধৈর্য চুপ করে বসে গেছে আল্লাহ আমি ধৈর্যশীল হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছি তুমি আমাকে দয়া করো মা করো বিনিময় দান করো বিনিময়ে কি ছিল আয়েশা যে চরিত্রবান নারী তার চরিত্রে কোন দাগ যে লাগে নাই এটাকে প্রমাণ করবার জন্য আল্লাহ তাআলা নিজেই কোরআনে আয়াত নাযিল করে দিলেন